প্রিয় বন্ধুরা, ভাবুন তো, যদি আপনার কাছে থাকে 50,000 থেকে 1 লাখ টাকার মতো একটা ভালো অ্যামাউন্ট, আর আপনি চান যদি সেই টাকা এমনভাবে ইনভেস্ট করতে যাতে আগামী 20-25 বছরে সেটা প্রায় আপনার 50 লাখ থেকে 1 কোটি টাকায় দাঁড়ায়। হয়তো আপনার শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু সঠিক মিউচুয়াল ফান্ডে যদি আপনি ইনভেস্ট করে থাকেন তাহলে এটা একদমই অসম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা জানব এমন দুটি SBI mutual fund সম্পর্কে, যেগুলোয় আপনি টাকা যদি ইনভেস্ট করেন তাহলে ভবিষ্যতে তা একটা বিশাল আকারের ফান্ডে রূপান্তর হতে পারে। প্রথমেই পরিষ্কার করে জেনে নিন লামসাম ব্যাপারটা কী জিনিস। যেখানে এসআইপিতে আপনি প্রতি মাসে ছোট ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করেন, সেখানে লামসাম ইনভেস্টমেন্টে আপনি একেবারেই একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারবেন। এর বড় সুবিধা হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং, মানে আপনার পুরো টাকা প্রথম দিন থেকেই গ্রো করতে থাকে। কিন্তু এখানে একটা চ্যালেঞ্জ আছে, তা হলো মার্কেট টাইমিং। যদি আপনি ইনভেস্ট করেন যখন মার্কেট নিচে, তাহলে কিন্তু আপনার দারুণ লাভ হবে, কিন্তু যখন মার্কেট উঁচু থাকবে তাহলে কিন্তু আপনার ইনভেস্ট করলে তার রিস্কটাও অনেক বেশি থাকবে। তাই লামসাম ইনভেস্টমেন্ট তাদেরই করা উচিত যাদের কাছে অনেক বড় অ্যামাউন্ট আছে, আবার যারা মার্কেটের আপ ডাউন বোঝে বা কমপক্ষে 5-7 বছরের লং টার্ম একটা ভিশন রেখেছে। এই ফান্ডটি হলো লো রিস্ক ইনভেস্টারদের জন্য একদমই পারফেক্ট একটি ফান্ড। এখানে ইনভেস্ট করা হয় দেশের টপ 100 বড় স্টেবল কোম্পানিতে, যেমন HDFC bank, ICICI bank, Infosys ইত্যাদি আরও অনেক কোম্পানিতে। যদি আপনি 50,000 টাকা এখানে ইনভেস্ট করে থাকেন তাহলে 20 বছরে সেটি হয়ে যায় প্রায় 8.5 লাখ টাকার মতো এবং ট্যাক্স বাদে প্রায় 7.5 লাখ টাকার মতো। এবং এখানের ইনভেস্টমেন্ট কিন্তু একদম স্টেডি, একদম সেফ গ্রোথে থাকে। কন্ট্রা মানে হলো মার্কেটের উল্টো পথে চলা। এই ফান্ড এমন কোম্পানিতে ইনভেস্ট করে যেগুলো এখন কম দামে আন্ডার ভ্যালুড, কিন্তু ভবিষ্যতে অনেক বড় গ্রোথও দিতে পারে। এখানে যদি আপনি 50,000 ইনভেস্ট করেন তাহলে 25 বছরে আপনি পেতে পারেন 22 লাখের বেশি। তবে এখানে ইনভেস্ট করতে হলে আপনার খুব বেশি ধৈর্য দরকার, কারণ এই ফান্ডের ম্যাজিক বুঝতে আজও অনেক মানুষের অনেক সময় লেগে থাকে। তো বন্ধুরা, এই দুটি SBI ফান্ডের মধ্যে আপনার মতে কোনটা সবচেয়ে বেশি শক্তিশালী ইনভেস্টমেন্ট অপশান হতে পারে আপনার জন্য? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামতটি জানান।